হ্যালো এভরিওয়ান, AD Learnsbd আপনাদের স্বাগত। তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র। আজকে আমরা আলোচনা করব তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রে প্রতি লাখে বা তিন মাস অন্তর প্রতি লাখে কত টাকা পাবেন এবং কারা ক্রয় করতে পারবে এবং ক্যালকুলেশনগুলো ইন ডিটেলস আমরা আলোচনা করব এবং কত টাকা বিনিয়োগ করতে পারবেন। তো আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা দেখে নেই যে এটির মূল্যমান কত। এটির মূল্যমান এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ এবং দশ লাখ। এবং এই সঞ্চয়পত্র আপনি কিন্তু জাতীয় সঞ্চয় ব্যুরো, বাংলাদেশ ব্যাংকের শাখা, বাণিজ্যিক ব্যাংক এবং ডাকঘর থেকে ক্রয় করতে পারবেন। এবং এর মেয়াদ তিন বছর, অর্থাৎ তিন বছর পর মূল টাকা ফেরত পাবেন। তবে প্রতি মাসে আপনি মুনাফা উত্তোলন করতে পারবেন, কারণ প্রতি তিন মাস পর পর আপনাকে কিন্তু মুনাফা দিয়ে দেওয়া হবে। এবং মুনাফার হার যদি আপনি সাড়ে সাত লাখ টাকার মধ্যে বিনিয়োগ করেন বা পর্যন্ত বিনিয়োগ করেন, তাহলে কিন্তু আপনার মুনাফার হার এগারো দশমিক আট দুই পার্সেন্ট। আর যদি এর বেশি বিনিয়োগ করে থাকেন তাহলে মুনাফার হার হয়ে যাবে এগারো দশমিক সাত সাত পার্সেন্ট। তো আমরা যদি মুনাফা পাই তাহলে কিন্তু আমাদেরকে উৎস কর বা এআইটি প্রদান করতে হয়। এআইটি কি হবে দেখুন, বলা হচ্ছে যদি পাঁচ লাখ টাকার মধ্যে বিনিয়োগ হয় তাহলে পাঁচ পার্সেন্ট এবং যদি এর বেশি হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে দশ পার্সেন্ট হারে মুনাফার উপর এআইটি প্রদান করতে হবে বা উৎস কর দিতে হবে। তারপর কারা ক্রয় করতে পারবে? সব শ্রেণীর বাংলাদেশি নাগরিকরাই ক্রয় করতে পারবেন এবং বিনিয়োগের সীমা ব্যক্তিগত একক নামে তিরিশ লাখ এবং যৌথ নামে ষাট লাখ টাকা পর্যন্ত, প্রতিষ্ঠানের ক্ষেত্রে সর্বোচ্চ পঞ্চাশ কোটি টাকা। এবং বিশেষ সুবিধাগুলো হচ্ছে প্রতি মাসে মুনাফা হাতে পাবেন, নমিনি নিয়োগ করতে পারবেন এবং ক্রেতার মৃত্যুর পর নমিনি টাকা উত্তোলন করতে পারবেন অথবা মেয়াদ শেষ হওয়া পর্যন্ত আপনি মুনাফা নিতে পারবেন। এবং প্রতি লাখে কত টাকা পাবেন বা পাঁচ লাখ পর্যন্ত যদি আমরা ইনভেস্ট করে থাকি তাহলে কত টাকা পাবো। তাহলে আমরা প্রথমে একটি এক লাখ টাকা দিয়ে একটি ক্যালকুলেশন করেছি, সে যদি আমরা একটু লক্ষ্য করি, এক লাখ টাকায় যদি আমাদের হার এগারো দশমিক আট দুই পার্সেন্ট হয় তাহলে মোট মুনাফা দাঁড়াবে আমাদের এগারো হাজার আটশো বিশ টাকা। এবং একইভাবে আমরা এখানে ত্রৈমাসিক মোট মুনাফা বের করেছি, উৎস কর কর্তন করেছি, ত্রৈমাসিক নিট মুনাফা এবং বার্ষিক নিট মুনাফা এবং তিন বছরের মোট মুনাফা আমরা বের করেছি। এই ক্যালকুলেশনটা আমরা কীভাবে করেছি দেখুন। প্রথমত আমরা বার্ষিক মোট মুনাফা বের করছি। বার্ষিক মোট মুনাফা হচ্ছে এক লাখের উপর এগারো দশমিক আট দুই পার্সেন্ট করলে এগারো হাজার আটশো বিশ টাকা হয়। তো আমরা এখানে ত্রৈমাসিক মোট মুনাফা কিভাবে বের করব, এখান থেকে এই এগারো হাজার আটশো বিশকে যদি আমরা চার দিয়ে ভাগ করি, কারণ আমরা তিন মাস অন্তর অন্তর পাচ্ছি, তাহলে আমরা এক বছরে চারবার মুনাফা পাবো। চার দিয়ে ভাগ করলে আমাদের মুনাফা দাঁড়াচ্ছে উনত্রিশশো পঞ্চান্ন টাকা। এখন এখান থেকে আমাদের উৎস কর কর্তন করা হবে। তো উনত্রিশশো পঞ্চান্নর উপর পাঁচ পার্সেন্ট, যেহেতু এটা পাঁচ লাখ পর্যন্ত, তাহলে পাঁচ পার্সেন্ট করে যদি করি তাহলে একশো আটচল্লিশ টাকা। তাহলে ত্রৈমাসিক মুনাফা কত দাঁড়াবে? উনত্রিশশো পঞ্চান্ন থেকে যদি আমরা একশো আটচল্লিশ টাকা যদি বিয়োগ করি তাহলে আমাদের মুনাফা দাঁড়াবে হচ্ছে আঠাশশো ষাট টাকা। এবং এই আঠাশশো ষাট টাকা হচ্ছে আমাদের ত্রৈমাসিক মুনাফা। এই আঠাশশো ষাটকে যদি আমরা চার দিয়ে গুণ করি তাহলে আমাদের বার্ষিক মুনাফা দাঁড়াবে এগারো হাজার দুইশো উনত্রিশ টাকা। এবং এগারো হাজার দুইশো উনত্রিশকে যদি আমরা তিন দিয়ে গুণ করি, that means আমরা তিন বছর মুনাফা পাবো, তাহলে তেত্রিশ হাজার ছয়শো সাতাশি টাকা। তাহলে আমরা পাঁচ লাখ টাকা পর্যন্ত প্রতি এক লাখ টাকায় মুনাফা পাচ্ছি কত? আঠাশশো ষাট টাকা হারে। তাহলে এখন যদি আমরা দেখি যে এক লাখ, দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ টাকায় আমরা আঠাশশো ষাট টাকা করে কত টাকা মুনাফা পাবো? আমরা যদি দুই লাখ টাকায় দেখি আঠাশশো ষাট টাকা করে, তাহলে বিনিয়োগকৃত লক্ষ্য সংখ্যা আঠাশশো সাতাশ সাথে যদি দুই গুণ দেই তাহলে মোট ত্রৈমাসিক মুনাফা দাঁড়াবে পাঁচ হাজার ছয়শো চোদ্দ টাকা। তাহলে বার্ষিক মুনাফা বাইশ হাজার চারশো আটান্ন টাকা, তাহলে তিন বছরে পাবো সাতষট্টি হাজার তিনশো চুয়াত্তর টাকা। একইভাবে পাঁচ লাখ টাকায় আঠাশশো সাতাশ সাথে যদি পাঁচ গুণ দেই তাহলে মোট ত্রৈমাসিক দাঁড়াবে চোদ্দ হাজার ছত্রিশ টাকা এবং তিন বছরে তাহলে মোট দাঁড়াবে এক লাখ আটষট্টি হাজার চারশো পঁয়ত্রিশ টাকা করে। তারপর যদি আমরা একটু লক্ষ্য করি সাত লাখ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত কি হবে? সাত লাখ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত যেহেতু আমাদের ওখানে সাত লাখ পঞ্চাশ হাজার এর নিচে এবং এর উপরে দুইটি স্ল্যাব রয়েছে, তাহলে দেখুন এখানে সাত লাখ পঞ্চাশ হাজার পর্যন্ত কিন্তু এগারো দশমিক বিরাশি এই পার্সেন্ট হারে কিন্তু রেট হবে। তো আমরা আগে যেভাবে ক্যালকুলেশন করেছি সেম এখানেও কিন্তু একইভাবে ক্যালকুলেশন করে আমরা দেখেছি যে সাত লাখ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত যদি আমরা বিনিয়োগ করি তাহলে আমাদের প্রতি লাখে মুনাফা দাঁড়াবে ছাব্বিশশো উনষাট দশমিক পঞ্চাশ পয়সা করে। তাহলে আমাদের যদি ছাব্বিশশো উনষাট টাকা করে যদি মুনাফা দাঁড়ায়, তাহলে আমরা যদি একটু স্ল্যাবে যদি ইনভেস্ট করি ছয় লাখ, সাত লাখ এবং সাত লাখ পঞ্চাশ হাজার, তাহলে দেখুন আমাদের ছাব্বিশশো উনষাট, ছাব্বিশশো উনষাটের সাথে যদি ছয় গুণ করি তাহলে মোট ত্রৈমাসিক দাঁড়াবে পনেরো হাজার নয়শো সাতান্ন টাকা। তাহলে মোট বার্ষিক নিট মুনাফা হচ্ছে তেষট্টি হাজার আটশো বিরাশি টাকা এবং তিন বছরে তাহলে আমরা পাবো এক লাখ একানব্বই হাজার চারশো চুরাশি টাকা। একইভাবে সাত লাখ পঞ্চাশ হাজার ছাব্বিশশো উনষাট দশমিক পঞ্চাশ এবং বিনিয়োগকৃত সংখ্যার সাথে আমরা গুণ করব ছাব্বিশশো উনষাট দশমিক পঞ্চাশ ইন্টু সাড়ে সাত পার্সেন্ট, তাহলে মোট ত্রৈমাসিক মুনাফা দাঁড়াবে উনিশ হাজার নশো ছিচল্লিশ টাকা এবং বার্ষিক দাঁড়াবে উনআশি হাজার সাতশো পঁচাশি টাকা এবং তিন বছরে তাহলে মোট মুনাফা দাঁড়াবে দুই লাখ উনচল্লিশ হাজার তিনশো পঞ্চান্ন টাকা। এবং এখানে কিন্তু আমরা উৎস কর কিন্তু দশ পার্সেন্ট হারে কর্তন করেছি, কারণ এটি কিন্তু পাঁচ লাখ টাকার উপরে চলে গিয়েছে।
তারপর যদি আমরা দেখি সাড়ে সাত লাখে যদি বেশি বিনিয়োগ করে থাকি তাহলে কি হবে, আমরা এখানে সাড়ে সাত লাখের বেশি বিনিয়োগ করলে যেটি দাঁড়াবে মুনাফার রেট কিন্তু চেঞ্জ হয়ে যাবে। মুনাফার রেট যেটা এগারো দশমিক আট দুই ছিল সেটি কিন্তু এগারো দশমিক সাত সাত পার্সেন্ট হয়ে যাবে এবং মোট মুনাফা অষ্টাশি হাজার দুশো পঁচাত্তর টাকা, ত্রৈমাসিক হবে বাইশ হাজার আটষট্টি দশমিক পঁচাত্তর টাকা, উৎসকর কর্তন করা হবে দুই হাজার দুইশো ছয় দশমিক সাতাশি পয়সা। তাহলে ত্রৈমাসিক হচ্ছে উনিশ হাজার আটশো একষট্টি দশমিক অষ্টাশি পয়সা। তাহলে বার্ষিক মুনাফা আমরা এখান থেকে বের করে ফেলতে পারবো এবং তিন বছরের মুনাফাও কিন্তু আমরা বের করে ফেলতে পারবো। আমাদের সাড়ে সাত লাখ টাকার বেশি বিনিয়োগ করলে এক লাখ টাকায় কিন্তু মুনাফা দাঁড়াবে ছাব্বিশশো আটচল্লিশ দশমিক পঁচিশ পয়সা। এখন যদি আমরা র্যান্ডমলি কিছু ইনভেস্ট দেখে থাকি যে আট লাখ টাকায় ছাব্বিশশো আটচল্লিশ দশমিক পঁচিশ হলে আট দিয়ে যদি আমরা গুণ করি তাহলে ত্রৈমাসিক মুনাফা দাঁড়াবে একুশ হাজার একশো ছিয়াশি টাকা। একইভাবে দশ লাখ টাকায় দশ দিয়ে গুণ করলে ছাব্বিশ হাজার চারশো বিরাশি, পনেরো লাখ টাকায় ছাব্বিশশো আটচল্লিশের সাথে পনেরো গুণ করলে উনচল্লিশ হাজার সাতশো তেইশ টাকা এবং বিশ লাখ টাকায় ছাব্বিশশো আটচল্লিশের সাথে বিশ গুণ করলে বান্ন হাজার নয়শো পঁয়ষট্টি টাকা এবং মোট বার্ষিক মুনাফা দাঁড়াবে দুই লাখ এগারো হাজার আটশো ষাট টাকা এবং তিন বছরে দাঁড়াবে ছয় লাখ পঁয়ত্রিশ হাজার পাঁচশো আশি টাকা। তিরিশ লাখ টাকা পর্যন্ত যদি আমরা দেখি ছাব্বিশশো আটচল্লিশ দশমিক পঁচিশ ইন্টু তিরিশ যদি গুণ করি তাহলে দাঁড়াবে উনআশি হাজার চারশো সাতচল্লিশ দশমিক পঞ্চাশ পয়সা এবং তিন বছরে দাঁড়াবে নয় লাখ তিপ্পান্ন হাজার তিনশো সত্তর টাকা। তো আপনি চাইলে কিন্তু নিজেও এই ভিডিওটি দেখে ক্যালকুলেশন করে ফেলতে পারেন এবং এই অ্যামাউন্টগুলোই কিন্তু আপনার ব্যাংকে ক্রেডিট হবে এবং নিরাপদ ইনভেস্টমেন্টের জন্য কিন্তু তিন মাস সঞ্চয়পত্র কিন্তু খুবই ভালো। তো চাইলে আপনার অলস অর্থ যদি থাকে তাহলে কিন্তু আপনি এই সঞ্চয়পত্রে কিন্তু অবশ্যই ইনভেস্ট করতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।